তুমি কি চাও না সোনালি দিনে সোনালি সুখেরই আশা, কাটার আঘাত পেয়ে তুমি এসো এই ফুলেরই কাছে। লা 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 লা। যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার। ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় আরো কাছে। রা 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 লা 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 লা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জ্যামি সিকদার চলে আসলাম লাইভে আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবেন এবং আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা, নেটে, লাইটে, সাউন্ডে সবকিছু অলোকে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার কিনা। Thank you so much, thank you for everybody. এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা যারা ফলো দেন না অবশ্যই ফলো দিবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you so much. জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। ও হো হো লা লা লা। চিস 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 চিস। Samaj computer training centre, hi, hello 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 hello. MD Rasel Ahmed Sultan, চলে আসলাম। ভালো কাজ করেছেন, চলে আসছেন, আপনাকে রিয়েলি ধন্যবাদ।
যারা যারা লাইভে যুক্ত আছেন সকলকে ধন্যবাদ, এবং সকলে হচ্ছে কি বলে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সঙ্গে থাকবেন। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথায় ছিলেন? আপনাকে বাংলাদেশ খুঁজছে। ভালোবাসার লাল গোলাপ শুভেচ্ছা MD Manik, thank you. MD Rasel Ahmed Sultan, খুব বেশি সুন্দর লাগছে, thank you so much. Helalur Rahman আপু বেশ সুন্দর লাগছে আপনাকে, thank you. সমাজ কম্পিউটার ট্রেনিং সেন্টার অনেক কিউট লাগছে, thank you. Sultan Rana hi hello. Muslim Masum Sarkar, এটা কি? এমডি মানিক, চমৎকার হয়েছে লাইভটা, thank you. Shahidul Islam, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি মানিক, ধন্যবাদ আপু বলার জন্য, thank you so much, thank you. পর্দাটা সরে গেল, স্বপ্ন পড়ে যায় দুজনে। কি আশরাফ না আশরাফ, কি লিখছে বুঝিনি। আশরাফ বানান হয়েছে ভাইয়া? আশরাফই তো মনে হয়, কিন্তু অক্ষরটা উল্টে পাল্টে গিয়েছে। জহিরুল ইসলাম আপু আপনি কেমন আছেন? আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much, thank you. MD Hossain love, thank you. Ali Hossain okay okay, কি ওকে? এমডি রাসেল আহমেদ সুলতান, একাকী গভীর রাতে তোমার কথা ভেবে ঘুম নেই দুটি চোখে, তোমার লাইভ দেখবো বলে, তাই নাকি? Thank you so much, thank you. Mohammad Rahat Babu, 100% love.
কেউ জানে না প্রেমের জোরে কতটা হয়েছি পাগল, বলবো কে আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে ঝাঁপ। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. Thank you. Sattar Ali, তোমাকে খুব ভালো লাগে। Thank you. MD মানিক, ভালোবাসার রং কেমন? নানা রঙে হচ্ছে রঙিন। এমডি মানিক, ভালোবাসার রং বললাম তো। এমডি মানিক, শুভকামনা রইল। Thank you. Sattar Ali, আমি এখন বাথরুমে সাপা পাইছি। অস্ট্রেলিয়ান প্রবাসী, সর্বপ্রথম আপনার প্রতি, আপনার ফ্যামিলির প্রতি, এলাকাবাসীর প্রতি, দেশের মানুষের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি দেশের জন্য অনেক কিছু করতে চেয়েছিলাম, আসলে নিজের বউ যদি ভালো না হয় জীবনে কিছু করতে পারলাম না, বড় আফসোস। দেশের জন্য, দেশের মানুষের প্রতি অনেক ভালোবাসা। আমি এমডি ইমন খান, অস্ট্রেলিয়ান প্রবাসী, দেশের ভালোবাসা আমি মুগ্ধ। Thank you so much. Sakhawat Hossain Sagar, আপু অন্য চশমা, অনেকগুলা চশমা আছে, কয়টা ভেঙেও গিয়েছে, কিছু বাড়িতে ভুলে রেখে চলে আসছি। যা হোক, তোমায় খুব ভালোবাসি। Saeed Sakhawat, thank you. Milon Hossain আপু তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে, বিশেষ করে তোমার সানগ্লাসটা। Thank you. Milon Hossain, তোমার বাসা কই গো? মনির, বাসা দিতে হবে। খুব সুন্দর। Abdul Kalam, thank you. Abul Kalam. Milon Hossain, তোমার বাসা কই গো? আমার বাসা ঢাকা মিরপুরে। প্রেম মানে বেদনা, এমডি মানিক, তাই নাকি? সত্তার আলী, ও সোনা বুঝো নাকি মানে কি? মোহাম্মদ রাহাত বাবু, ধন্যবাদ। আপু গান গাইতে পারো? মোটামুটি চেষ্টা করি। আমির হামজা, কেমন আছো দিদি? আলহামদুলিল্লাহ। মিলন হোসেন আপু, আমি একটা ভিডিও ছেড়েছি, 90,000 ভিউ হয়েছে, কিন্তু ফেসবুক হচ্ছেও আমার কোনো ধারণা নাই, একটু ধারণা দিবেন প্লিজ।
অবশ্যই দিব। MD Anisur Rahman, hello. Nazrul, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন নি? আপনার লাইভ করতেছে মালয়েশিয়া থেকে দেখার জন্য গানটা প্রশংসা করেছেন, thank you so much. Australian প্রবাসী, আমি কি রিডিং পড়তে জানেন না? এত সময় লাগে। আরে দূর মিয়া, মরে যাচ্ছি, কষ্ট হয়ে গেছে। সরোয়ার চৌধুরী আপু, আপনার বয়স কত? বয়স দিয়ে কি হবে? সাখাওয়াত হোসেন, এক বুড়ি সেদিন আমাকে বলতেছে আমার বয়স 45 বছর, তাহলে বুড়ির বয়স কত হবে? তুমি আমার চাঁদ হও, আমি চাঁদের আলো হব, হাজার বছর বাসবো ভালো। তাই নাকি? ছোট করে কমেন্ট করবেন প্লিজ। এমডি মানিক, বেশি বেশি করে শেয়ার করেন অবশ্যই। এমডি ইমরান, শুভরাত্রি। রফিকুল ইসলাম, তোমার চুলগুলো খুব সুন্দর লাগছে, thank you. Sarwar Chowdhury, Tohidul Islam Rabbi, thank you. আমি নতুন, Imran, thank you. Sarwar Chowdhury, Rubel Hossain, thank you. MD Imran, কেমন আছেন বোন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Sarwar Chowdhury, MD Mehedi Hasan, thank you. Sobikul কি কত যে সাগর নদী পেরিয়ে এলাম লাইভে, তাই নাকি? আমার কমেন্টটা চোখে পড়ে না? হ্যাঁ পড়ছে তো ভাইয়া। জাইনুর রহমান, এটা বিনোদনের জায়গা, বাজে কমেন্ট কেউ করবেন না। Thank you so much. Sarwar Chowdhury, Mizanur Rahman, thank you. Mozammel, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। এমডি ইমরান, আগে শেয়ার তারপর কমেন্ট, thank you. Rafiqul Islam, তোমার বয়স তুত্তরি চলে গেছে। গানটা কি? Thank you. Sarwar Chowdhury, অন্য চশমা পরো আপু, কয়টা বানিয়ে পাঠিয়ে দেন পার্সেল করে। জি ইমরান, আমার কমেন্ট কিছু করে মানে কি? সরোয়ার চৌধুরী, চা খাবা? প্ল্যাটফর্মে আসলে বয়সকে জিগাতে হয়, সেটা আপনি বোঝেন না কেন? জিজ্ঞাসা করা হয়, তাই নাকি? MD Imran, thank you. Sadidul, খুব সুন্দর। শাহিদুল ইসলাম, খুব সুন্দর। এমডি রাসেল আহমেদ সুলতান, কি চিৎকার দেয়? ওই একটা ভাবির বাচ্চা, ভাবির ছেলে। লাল গোলাপের শুভেচ্ছা, thank you. MD Imran. Rafiqul Islam, আমি সৌদি আরব থেকে তোমাকে দেখছি, thank you. Riyad ইসলাম আপু, আপনাকে 10 লাল গোলাপের শুভেচ্ছা, thank you. Nazrul Islam, thank you. Shamim Sheikh, thank you. Sarwar Chowdhury, thank you. Milon Hossain, তাই নাকি? আমার বয়স 25 প্লাস।
সোহেল মিয়া, আমি তোমাকে ভালোবাসি, thank you. বাকি মিয়া, ওর মনে হয় প্রেমের প্রস্তাব দেবে, তাই নাকি? Sarwar Chowdhury, Mohammad Arif, thank you. Sohel Khan, hi. Fardin Islam Tanha, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এমডি ইমরান, নতুন পাশে কেউ থাকে না কেন ভাইয়া? সরোয়ার চৌধুরী আপু, আমার কথাটা কি Roy? Hello Jahangir, thank you. Arman, এই প্ল্যাটফর্মে আসলে বন্ধু প্রয়োজন বেশি, তাই নাকি? সাদ্দাম আলী আপু, আপনি দেখতে খুব ভালো, thank you. MD Imran, Bangladesh time অনেক হয়ে যাচ্ছে, আপনি অনেক কমেন্ট করতেছি, মানে কি? এমডি রুবেল ইসলাম আপু, আপনার বাসা কোথায়? ঢাকা। মোহাম্মদ আকুন জি নাকি আকুনজি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি শিল্পী মোহাম্মদ আগুন যে বলছিলাম, তাই নাকি? MD Alamgir, hi, hello, thank you so much. ভালো লাগতেছে না। সাদিকুল, আমার মনটা যদি না থাকে তো আপনার কথা। Thank you so much, thank you, thank you, thank you. Abdul Kashem, কেমন আছো তুমি? ভালো আছি আলহামদুলিল্লাহ। এমডি হৃদয় ইসলাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপু? ভালো আছেন নি? আমি ভালো আছি, thank you. MD Milon Hossain আপু, আমি বিয়ে করব, তোমার মতো একটা মেয়ে আমাকে দেখে দিও তো। এমডি মিলন হোসেন, ফরিদপুর ছেলে আমি, তাই নাকি? মোহাম্মদ রবিউল ইসলাম সেলিম, রংপুর পরিগঞ্জ থেকে দেখছি আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you. তোমাকে কি বিয়ে হয়েছে? ওবিদুল্লাহ খান, কেন? এমডি ইমরান, আমার বয়স অনেক হয়ে গেছে তাই মনে হয় আমাকে দেখ না কেন ভাইয়া? এমডি মুন্না, ওয়ালাইকুম আসসালাম। এমডি রবিউল কুয়াকাটা থেকে, thank you so much. Nazir, thank you, ওয়ালাইকুম আসসালাম। নাসির উদ্দিন, দিদি আপনি কোথায়? আমি ঢাকায়। MD Imran, thank you. আপনার পাশে একটু বসতে দেন, তাই নাকি? আব্দুল বাতেন, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। এমডি রবি, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ। রায় রায়, দারুণ লাগছে, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. দেখতেছি তোর দাঁড়া।
হুম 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 হুম। সাবিকুল, মন দিলে জ্বালা পেতে হয়, এটা মন রেখে দিও সবাই। আব্দুর রহমান, কেমন আছো? জি তুমি নানি? জি আলহামদুলিল্লাহ। আপনার অনেক কিছু কি ঘুম ধরছে আপু? না ভাইয়া, শরীরটা অনেক খারাপ, সারাদিন ভাত খাই নাই, সবজি খাই নাই, কিচ্ছু খাই নাই। দিতেছি। হ্যাঁ, ওটা সরাই যান একদম। হ্যাঁ, আপনার অনেক কি ঘুমে ধরেছে? না ভাইয়া, এই ফলাফল যারা ফুলের মালিক সারাক্ষণ সবকিছু শুনতে পায়, বুঝতে পারে। Thank you. লি হোসেন, বৌদি তোমার বাড়ি কোথায়? মান্না আপু, আমার নাম মান্না, আমি আপনার ভিডিও নাটোর থেকে দেখতেছি, তাই নাকি? MD Ali Alamin first, thank you. MD Milon Hossain, আপু তোমার মাথার চুল অনেক উকুন দেখা যাচ্ছে। ফালতু বেটা, কই উকুন ফালতু। নিজাম আব্দুর রহমান, বাসা কোথায়? জি নানি। নিজাম আলী, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইকবাল হোসেন, আপনার সালাম, আমার সালাম নিও অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। এমডি নাসির উদ্দিন ইসলাম, দিদি কি আপনাকে দাওয়াফি মানে কি? নিজাম আলী, আমি আসাম থেকে বলছি। Thank you. MD Hridoy Islam, আপু আমি সৌদি আরব থেকে তোমার লাইভ দেখতেছি, কেমন আছেন জানাবেন। Thank you. Sabik Liya India, হ্যাঁ ম্যাডাম, আপনার ছেলে মেয়ে কয়টা? এক ডজন। হাসি নাসির উদ্দিন, দিদি আপনি কি জব করেন? কেন ভাইয়া? এমডি রিপন ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নজরুল ইসলাম, ভালো লাগতেছে না কেন? সারাদিন ভাত খান নাই, কিন্তু কারোর সাথে কি রাগ করেছেন? না, শরীরটা ভালো ছিল না এই কারণে। ইকবাল হোসেন, ভালো আছো তুমি? জি। Abdur Rahman, thank you. Milon Hossain, thank you. Nasir, thank you. Imran, thank you. আমার সালাম, thank you, thank you. ওয়ালাইকুম আসসালাম, thank you so much. MD Babul Molla, আপু কোথা থেকে? ঢাকা মিরপুর থেকে। এমডি মিলন হোসেন, আপনার কথা শুনে আমি কিন্তু হেসে দিয়েছি, তাই নাকি? Thank you. MD Saiful, তোমার আম্মার সাথে কি সাবিনা মানে কি?
বিভাস সরকার, মাইনে আপনি কেমন আছেন? ভালো নি? জি আলহামদুলিল্লাহ। মেনি এমডি মোস্তফা মিয়া, আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। লায়ন্স লালি লালি হোসেন, বৌদি আমি মুর্শিদাবাদ থেকে বলছি, আপনি কি ঘুরতে আসবেন? কোথায়? আমার ইন্ডিয়ার ভিসা নেই ভাইয়া, লাগাইতে দিতে হবে ভিসা। আর নাসির উদ্দিন ইসলাম, দিদি আপা কি হচ্ছে কি এটা? আলী ইমরান, আমাদের ভাই গোনা কয়েকজন আপনাকে বলছেন 10 জন আমাদের পাঠিয়ে দিবেন, দুজন মানে কি? Sohel Mia, hi hello. MD Shafiqul Islam, আপু আপনার শরীরটা অনেক নষ্ট হয়ে গেছে, ভাইয়া কি যত্ন করে না? একদমই যত্ন করে না, যেদিন করে একদম একদিনে সব করে দেয়, পরে আর যত্ন নেয় না। এমডি ইমরান, শরীরটা যদি ভালো থাকে না একটু কফি খান, ভালো হয়ে যাবে মন। Thank you Shafiqul Islam, thank you. Rafiqul Ripon Islam, MD Ripon, ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিলন হোসেন, আপু তুমি বুড়ো মানুষের কোনো কমেন্ট করবা না মানে কি? এমডি ইয়াসিন, আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। এই ইমরান, আপনার চেহারাটা তো বসতে দিলেন না কেন আপু? মানে কি? চেয়ারটা তো বসতে দিলেন না। আপু কেমন আছো? এম বাদশাহ আলী, তুমি দেখতে খুব সুন্দর লাগছে, thank you. MD Bazlul Rahman, কেমন আছেন? মালয়েশিয়া ঘুরতে আসবেন নাকি? অবশ্যই অবশ্যই, আল্লাহ নিলে পরে অবশ্যই যাব। এমডি মোহাম্মদ শাহার আলী, মোহাম্মদ শাহার, ও আপু কেমন আছে? জি আলহামদুলিল্লাহ। ইলিয়াস হোসেন, বৌদি আপনি আমার মনটা পড়তে আসেন না। ইলিয়াস হোসেন, আমার এই যে পড়ছি তো। রাত জাগা পাখি, ওয়ালাইকুম আসসালাম। এমডি ইমরান, আপু শরীরটা ভেঙে গেছে, আপনার অনেক কষ্ট হচ্ছে, আপনি একটু ঘুমান। তাই তাই নাকি? Kismat Ali, hi hello. Hello dear. MD Tajul Khan, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
Thank you so much আপনাদের সকলকে। রিপন শিকদার রিপন অসাধারণ। এমডি ইমরান, সিলেটের পাকা আম আপনার রইল দাওয়াত, চলে আসবেন, খাওয়াই দিব। Thank you so much, অবশ্যই thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকবেন সকলে। এই মুহূর্তে আমি জ্যামি শিকদার বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।